হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমি থেকে ঘাস কাটার দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এখানে ঘাস কাটা হচ্ছে পরিপক্ক কাটিংযুক্ত ঘাস, পরিপক্ক কাটিংযুক্ত ঘাস। এই পরিপক্ক কাটিং থেকে কিন্তু আবার নতুন করে খামারিরা ঘাস রোপণ করবে তাদের নতুন ঘাস উৎপাদনের উদ্দেশ্যে। এরকম পরিপক্ক কাটিং থেকেই আপনি কম থেকে পাঁচ থেকে সাত বছরের জন্য স্থায়িত্বের একটি জমি তৈরি করতে পারবেন একবার কাটিং রোপণ করে। আর আপনার প্রত্যেকটা কাটিংয়ে রয়েছে পাঁচ থেকে সাতটা করে গিট, সর্বোচ্চ গিটের কাটিং স্বল্প মূল্যে বিক্রি চলছে, একেবারেই সামান্য দাম দিয়ে আপনি কাটিংটা নিতে পারতেছেন। দেখেন এখানে এখানে থেকে ঘাস কাটা হয়েছিল, আবার অঙ্কুর গজিয়ে দেখেন আবার চারাগুলো হচ্ছে। এটা হচ্ছে আপনি যতবার ঘাসটা কাটবেন ততবারই আবার এই চারাগুলা গজাবে, আবার অঙ্কুরগুলা বেশি বেশি করে বৃদ্ধি পাবে, মানে দ্বিগুণ দ্বিগুণ বৃদ্ধি পায়। আবার কোনো কোনো ক্ষেত্রে একটা কাটি ঘাস কাটলেন তিনটা করে অঙ্কুর পাবেন, এরকমও হয়, দুই থেকে তিন গুণ বৃদ্ধি পায়। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে এরকম। আর স্থায়িত্বের দিক থেকে পাঁচ থেকে সাত বছর একটা কাটিং দ্বারা, যেহেতু একেবারে এখন সামান্য অল্প খরচ আপনি কাটিং নিতে পাচ্ছেন। আমি দামটাও বলে দেই, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা রেটে এখন কাটিং পাচ্ছেন আপনি, সর্বোচ্চ গিটের কাটিং। আর এই ঘাসটা পরিপক্ক কিনা আপনি চিনতে পারবেন, দেখবেন যে ঘাসে প্রচুর পরিমাণ মরা পাতা রয়েছে, আর মরা পাতা যত বেশি থাকবে তত বেশি আপনার শুকনো পাতা বলে এটা, তত বেশি কিন্তু ঘাসটা পরিপক্ক হয়েছে, এটা ধরে নেবেন। আর এটা শিকড়যুক্ত কাটিং। এখন একটা ভালো মৌসুম, ক্ষণেক বৃষ্টি ক্ষণে রোদ, এই ক্ষেত্রে আপনার একটা সুবিধা হচ্ছে কি, প্রত্যেকটা ঘাসের হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন আসবে এবং প্রত্যেকটা কাটিং থেকে আপনি উৎপাদন পাবেন। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মৌসুমটা আপনার জন্য সেরা। আরেকটা সুবিধা হচ্ছে কম দামে আপনি কাটিং পাচ্ছেন। এই ঘাসটার রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। অতিরিক্ত পাতা থাকায় আপনার ছাগল এবং ভেড়া পছন্দ করে থাকে, এবং এছাড়া আপনার গরু মহিষ উভয়ই আপনার পছন্দ করে থাকে এই ঘাসটা। ভিটামিনের পরিমাণও রয়েছে বেশ এবং প্রোটিনের মান রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। যদি আপনি দানাদার খাদ্যের চাহিদা কমাতে চান তাহলে আপনার কাঁচা ঘাসটা বেশি আপনাকে উৎপাদন করতে হবে। সেই ক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার জন্য খুবই একটা জনপ্রিয় পপুলার ঘাস। দেখেন কি পরিমাণ পরিপক্ক কাটিংগুলো আপনাদের আমরা দিয়ে থাকি, খুবই কাছাকাছি গিট। দেখেন সবচেয়ে বেস্ট, এবছরের সবচেয়ে বেস্ট ফলন এখন অল্প দামে পাচ্ছেন পরিপক্ক কাটিং। এই অফার কাজে লাগিয়ে আপনিও এই ঘাসের এই চাষ করতে পারেন আপনার গবাদি পশুর জন্য, স্বল্প খরচে ঘাসটা নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্য খামারি ভাইদের হাতে পৌঁছায় ভিডিওটি গিয়ে। তো এরকম আপডেট ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।